নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটি চিকেনের রেসিপি শেয়ার করব। রেসিপিটা খুব সহজ, অথচ খেতে কিন্তু দারুণ লাগে। আজ আমি দেখাচ্ছি জুসি চিকেন লেগ ফ্রাই। এর জন্য আমি চিকেনের লেগ পিসকে ভালোভাবে ধুয়ে একটু ছুরির সাহায্যে কেটে কেটে নিয়েছি। তারপর কিছু মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেশনের জন্য আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই, কালো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদমতো নুন আর 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা। আপনারা যদি চান তাহলে সম্পূর্ণটাই কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, তবে আমি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা দুটোই ব্যবহার করলাম। এছাড়া লাগছে গরম মশলার গুঁড়ো, একটা ডিম আর সাদা তেল। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। মশলাগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এই ম্যারিনেটেড চিকেনটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু সেট হওয়ার জন্যে। 1 ঘন্টা পর কড়াইয়ে সাদা তেল গরম করে চিকেনগুলোকে দিয়ে আমি আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তবে এখানে আমি সম্পূর্ণভাবে চিকেনটা কিন্তু কুক করছি না, চিকেনটাকে 80% মতো কুক করে তুলে নিচ্ছি।
একইভাবে আমি বাকি চিকেনের পিসগুলোকেও ভেজে নিচ্ছি। দেখুন, সমস্ত চিকেনের পিসগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে এটাকে মিনিট 15 আমি রেখে দেব, তাহলে চিকেন থেকে যে জুসটা থাকবে সেটা রিলিজ হয়ে যাবে এবং এরপর আবার হাই টেম্পারেচারে খুব ভালোভাবে আমি চিকেনটাকে আরও একবার ফ্রাই করে নিচ্ছি। এতে চিকেনটা খুব ভালোভাবে ফ্রাই হবে এবং মুচমুচে থাকবে, অথচ ভেতরটা জুসিও থাকবে। এইভাবেই চিকেনগুলো ভেজে নিয়ে চিকেন ফ্রাই হিসাবেই আপনারা খেতে পারেন। তবে আমি এতে আরও একটু টুইস্ট দেওয়ার চেষ্টা করেছি। তাই চিকেন ভাজা তেলটা একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কুচনো রসুন। এবার এই রসুনের কুচিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এতে কিছু সস অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিলাম টমেটো সস, তারপর দিচ্ছি রেড চিলি সস, তারপর দিলাম সয়া সস। এবার সসগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ জল। এবার লো ফ্লেমে এই সসগুলোকে একটু কুক করে নিচ্ছি। সব শেষে এতে দিয়ে দিচ্ছি রোস্টেড সাদা তিল। এবার এই সসটার মধ্যে ফ্রাইড চিকেনের পিসগুলোকে দিয়ে একটু খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে জুসি চিকেন লেগ ফ্রাই। রেসিপিটা আমি আপনাদেরকে বলবো অবশ্যই একবার ট্রাই করবার জন্য। আজ তবে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।